গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কে দিয়েছে ছাড়িয়ে, হ্যাঁ না?
ছাড়ে। হ্যাঁ হ্যাঁ।
আর আমি তোমরা রয়ে গেলে কিন্তু বিয়ে করতে পারলে না চৈত বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ়ে।
দাদা দেন বিয়া আমাকে চাড়ে মাড়ে, আমার গার্লফ্রেন্ডটাই দিল আমাকে ছাড়ে রে। দাদা দেন বিয়া আমাকে চাড়ে মাড়ে।
কি বলছে দাদা দেনা বিয়ে হামিকে চাড়ে মারে, গার্লফ্রেন্ডটা দিলে বলছে ছাড়িয়ে, তাইলে মনে হচ্ছে যে হয়তো ইয়ার আগে কেটে নিয়েছিল ভাঁড়িয়ে, হ্যাঁ ভাঁড়িয়ে দিলে মনে কি দিলে ছাড়িয়ে।
হুম। হ্যাঁ। না না।
তো নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে Purulia Parab। ব্যাপার হচ্ছে আপনার জন্য কিন্তু এথায় ওথায় এথায় ওথায় এত জ্যৈষ্ঠ মাসের গরম কিন্তু শিল্পীর করছে নতুন নতুন খোঁজ ছাড়িয়ে দিয়েছে কিন্তু বন্ধু বান্ধবের কিন্তু ভোজ। জড়হাত করে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেন আপনাদের মাথায় কিন্তু নাই হবে একটা গোবর ঝুড়ি অতটা কিন্তু বোঝ। নমস্কার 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 নমস্কার।
নমস্কার দাদা,
যাই হোক, কেমন আছেন?
ভালো আছি।
মোটামুটি ভালো, হ্যাঁ দেখতে শুনতে কালো লেকিন মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ, মোটামুটি ভালো। হুম, মনটা ভালো।
যাই হোক বলছি মনটা ভালো, দেখতে শুনতে কালো লেকিন অনুপমা।
হুম, দেখতে শুনতে কালো। আমার নাম অনুপমা মাহাতো।
ব্যাপার হচ্ছে এনার নামটা হচ্ছে অনুপমা, তবে ভাষার মধ্যে ভুল হলে অবশ্যই কিন্তু আমাদেরকে করে দেবেন একটু ক্ষমা।
করে দিয়ে ক্ষমা। আমার বাড়ি হচ্ছে এলোড়া।
এলোয়াড়া, হ্যাঁ মেন বাত হচ্ছে বলতে চাইছে যে এনার গ্রাম হচ্ছে এলোয়াড়া নাকি, প্রথমবার ইউটিউবে হচ্ছে ছাড়া।
এলোড়া। আমার হুম। হ্যাঁ। ছাড়া।
হ্যাঁ, আর এই ভিডিওতে আমরা জানবো যে কতগুলা কিন্তু ইনার অন্তর আছে কিন্তু জোড়া।
হুম।
আপনারা কিন্তু দেখবেন কিন্তু ই মুড়া হু মুড়া, আশা করি ভিডিওটা হবে কিন্তু চড়চড়িয়া, বাদ বাকি তো অ্যাভেলেবেল খাওয়াবে কি কিন্তু হাড়িয়া। ব্যাপারটা বুঝতে পারছেন না?
হ্যাঁ
এখন যারা স্কুল কলেজ মানে ইয়ং আছে আমাদের মতন থুবড়া যারা আছে, তারা কিন্তু সকাল বিকাল এখন গোয়া বোম্বাই আছে উড়িষ্যার করছে কিন্তু ভালোবাসা, সেখানে যাইয়ে কিন্তু খাই যে সকাল বিকাল 3-4টা করে কিন্তু বিয়ার বোতল, কোনো মহিলাকে লাগান দিচ্ছে কল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভালোবাসা। বোতল। কল।
তবে জীবনে প্রথমবার আপনার সাথে দেখা হলে কিন্তু আপনার মনটা খুবই লাগছে সরল। তা আমি বলবো একদম নাই কল।
আমার মনেও কিছু নাই কে খল। না।
হ্যাঁ, তো 5 লোকের সামনে একটা সেই লেভেলে কিন্তু এখন যেটা হয় তৃতীয় ফল, পুলে যেটা চলছে তৃতীয় ফল, সেটা নিয়ে কিন্তু একটা দু কথা বল।
হ্যাঁ। পার্কে যাইয়ে দেখা করে 1000 টাকা খরচা করে পয়সা ভাঙার কষ্টটা তুই বুঝলি না। পার্কে যাইয়ে দেখা করে 1000 টাকা খরচা করে পয়সা ভাঙার কষ্টটা তুই বুঝলি নাই। তোর জন্য খালি কাজ করতে আলি কি মজা পালি বল, মাসে মাসে রিচার্জ করে দিয়ে শুধু ভালো থাকি আমি তোর মিস কল। মাসে মাসে রিচার্জ করে দিয়ে শুধু ভালো থাকি আমি তোর মিস কল।
এখন ঘর বাড়ি কি করা হয়?
ঘর বাড়ি কিছু নাই, এমনি চাষবাস।
চাষবাস রহিনে কাটা হয়েছিল হাঁস নাকি?
হাঁস। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সাইডের কি কি করা হয়?
সাইডে মানে এমনি টুকটাক।
আন সান মানে আমাদের টুকটাক পুরুলিয়ার গান নাকি?
হ্যাঁ, পুরুলিয়ার গান, কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টে পড়ে হয়ে গেছে বেটান।
আন সান নাকি?
হ্যাঁ,
যাই হোক, কোনো অসুবিধা নাই। তবে বলছি বাঁকুড়া ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, গ্রাম হচ্ছে এলোড়া।
এলোড়া।
তাইলে এখন আমি জানতে শুনতে যাবো যে এখন আপনার সর্বশ্রেষ্ঠ বা একটা সেই লেবার কিন্তু বলিন দেবো যে কত সুন্দর কিন্তু আপনার গান আছে কিন্তু জোড়া।
তোকে ভালোবাসে আমি দিয়েছিলি মন, তাই তোকেই মনে পড়ে শয়নে স্বপন। তোকে ভালোবাসে আমি দিয়েছিলি মন, তাই তোকে মনে পড়ে শয়নে স্বপন। তুই যা রে যা রে পরের ঘরে, আমি তোর জীবন থেকে যাব রে সরে। আমকে ভালোবাসে রে তুই ভালোই আছিস, দুঃখ দিয়ে রেখি তুই মজা পাচ্ছিস। তুই বন্য বন্য তুই ভালো করে, আমি তোর জীবন থেকে যাব রে সরে।
তো বলছি এখন কলিযুগের যে এখন মানে রাজনীতি, মানে রাজনীতি মানে নেতা মন্ত্রীর রাজনীতি নাই বলছি আমি, এই যে ছেলে মেয়েদের স্কুল কলেজ বালিদের রাজনীতি, মানে ঘরের বাপের টাকা ক্ষতি নাকি?
হ্যাঁ, না, রাজনীতি ক্ষতি, হ্যাঁ,
তো ঘরের বাপের টাকা ক্ষতি, তবে মনুষ্যের হয় কিন্তু মাঝে মাঝে উন্নতি।
উন্নতি, না,
কিসে হয় উন্নতি? যে করতে হয়নি কাজ মাসে মাসে করে দেয় অটোমেটিক রিচার্জ, <laughs> বুঝলে না?
রিচার্জ, হ্যাঁ,
তো এদের নিয়ে কিছু আছে নাকি ব্যবস্থা?
আছে আছে,
হ্যাঁ, সেই লেভেলের ব্যবস্থা কেন কি দেখুন এখন ব্যাপার হচ্ছে যে হয় ইয়ং, আমাদের গানে না না হোক ঢং, লেকিন পছন্দ করবে যার বিটি ছানা কিন্তু বটে ইয়ং ইয়ং।
হ্যাঁ, Young young.
তারপরে যাওয়ার সময় তো দিতে হবে তো চারটে খাওয়াইলাম।
রাস্তায় যাচ্ছি গো যখন দেখা হলো গো তখন, রাস্তায় যাচ্ছি গো যখন দেখা হলো গো তখন, তোকে একা যাচ্ছি বলে ভালো নাই লাগে আমার মন, ভালোবাসি যখনই তখন।
ওহো, কেন কেন? আচ্ছা আচ্ছা,
তোকে একা যাচ্ছি বলে মন খারাপ করে সারাক্ষণ, ভালোবাসি যখনই তখন।
যখনই তখন। তারপর মানে ওটা কে বলছে? মানে মেয়ে ছেলেটা বলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন দমে করছে আফসোস।
আফসোস।
<laughs> কি বলছে কিন্তু আল্লাহ পুরুষ।
এবার আমি আলি গো যখন দেখা হলো গো তখন, আমি আলি গো যখন দেখা হলো গো তখন, তোকে একা যাতে দেখে ভালো নাই লাগে আমার মন, ভালোবাসি যখনই তখন।
ওহো, তারপর তারপরে ওহো,
তোকে একা যাচ্ছি বলে ভালো নাই লাগে আমার মন, ভালোবাসি যখনই তখন।
মানে ভালোবাসা হয়ে গেছে, মানে আর যাকে পাশে চলে যাচ্ছে, আমাদের দেখা নাই ওটা, হ্যাঁ না?
দেখা নাই।
গ্রামের নাম হচ্ছে এলোড়া, থানা হচ্ছে হিড়বাঁধ, জেলা হচ্ছে বাঁকুড়া নাকি?
বাঁকুড়া। হুম
যাই হোক, যত দূর করেছি ওটা তো পরে জানাশোনা হবে যে কত করেছে লেখাপড়া।
হুম,
যখন আসিতে থুবড়া মানে লিবে ঝাড়া গুড়া, তাইলে এখন
জাড়াগোড়া, তার জন্যে সবাই ভাবছে কাকা খুড়া।
কাকা খুড়া মানে ঠেঁঠা বুড়ি বুড়া নাকি? তাইলে এখন কিভাবে ওদের মীমাংসা হয় যখন সে ভালোবাসালার মাঝে মাঝে যখন হয়ে যায় কিন্তু ঝগড়া? হ্যাঁ, এটা নিয়ে তো আপনাকে বলতে হবে না, কিছু না হলেও আছে না জুড়া।
হ্যাঁ আছে। দাদা দেন বিহা আমাকে চাড়ে মাড়ে, আমার গার্লফ্রেন্ডটাই দিল মাকে ছাড়ে রে, দাদা দেন বিয়া আমাকে চাড়ে মারে।
কি বলছে দাদা দেনা বিয়ে হামিকে চাড়ে মারে, গার্লফ্রেন্ডটা দিলে বলছে ছাড়ে।
হুম। হ্যাঁ।
তাইলে মনে হচ্ছে যে হয়তো ইয়ার আগে কেটে নিয়েছিল ভাঁড়িয়ে,
না না
ভাঁড়িয়ে দিলে মনে কি দিল ছাড়ে, নাহলে অবশ্যই কিন্তু বিয়া করতে হয়, অবশ্যই বিয়া করতে হলে 5ই আষাঢ়ে।
না না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তখন। হুম, সেটাও ঠিক।
হ্যাঁ, আপনি আর আমি, হ্যাঁ না, আপনি আর আমি, হ্যাঁ, যে জায়গাটা ভিডিও করছি এটা যাই হোক গায়ের কোনো সেরকম একটা ব্যক্তির বটে জমি
হুম। জমির মালিকের নাম হচ্ছে যামিনী
জামিনি। যাই হোক আমি তেমন একটা আগে থেকে নাই জানি, আপনিও কুর্মি আমিও কুর্মি, তার আগে আমি জানতে শুনবো যে আপনার মানা করেন না কিন্তু ওই হ্যাঁ ইঞ্জিনিয়ার বালা স্বামী, হ্যাঁ মানে এই গান ঝুমুর করতে কি কাম করেন?
কুর্মী। না, মানা করে না। না, মানা করে নাই, কিছু নেই, বেকার।
বেকার, মানে তাহলে বহুত টাইম চলে সংসার।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তবে আপনাকে জোড়হাত করছি যে ওর সাথে কিন্তু করবেন না কিন্তু অহংকার, ভালোভাবে কিন্তু রাখবেন ব্যবহার, নাকি?
না না, সব কিছুই আমাদের মানে ভালোভাবেই থাকে, কারণ আমার স্বামী আমাকে সব দিন সাপোর্ট করে, আমাকে প্রচণ্ড ভালোবাসে, বিশ্বাস করে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি চারদিকে ঘুরে বলি ওর সাথে, মানে রাজনীতিতে এমনি যে কিছুতে অনেক কিছু কাজে আমি জড়িত আছি, মানে এ থেকে জেড পর্যন্ত যে কিছু কাজে আমাকে সাপোর্ট করে।
হুম হুম হুম
কারণ আমি তো নিজে একা মেয়ে মানুষ যেতে পারি না, তো আমার স্বামী আমাকে যেটা বলি সেটাই আমাকে নিয়ে যায়, সেখানে পৌঁছান দেয় এবং তাদের সাথে আলাপ করে, আলোচনা করে।
হুম হুম হুম
এই যে যেমন এই বিকাশ দার সাথে দেখা হয় নাই, ইউটিউব চ্যানেল থেকে বিকাশ দার সাথে দেখা মানে না হলেও কথা হয়েছে কন্ট্যাক্ট নাম্বারে।
হুম হুম হুম। যাই হোক, আমাকে আনার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এলোড়া গ্রাম, হিড়বাঁধ থানা।
হ্যাঁ,
তো এখন মোট আপনার কটা ছানাপোনা? এইটাই তো নাইলে জানা, মানে ছেলে না মেয়ে?
দুটো দুটো ছেলে।
দুটাই ছেলে, ওইলাকে নিয়ে হয় ভুলে নাকি?
হুম, মেয়ে না। হ্যাঁ হ্যাঁ, বড়টা হয়েছে ক্লাস 9 আর ছোটোটা হচ্ছে ক্লাস 7।
মোটামুটি বড় বয়স কত ওদের? হুম, বড় ছেলেটা ক্লাস পড়ছে 9।
হুম।
যাই হোক মোটামুটি আপনি এখন বর্তমানে আছে ফাইন।
হ্যাঁ,
হ্যাঁ না? হ্যাঁ, তো আমি তার আগে একটু জানতে শুনবো যে আপনার বয়স কত বটে?
27 প্লাস।
27 প্লাস।
হুম
যখন আজকে বিকাশ ভিডিও করবে কি ফোকাস, তো আপনার 27 চলছে বয়স, তো আপনি গান ঝুমুর এই লাইনটাকে আপনি কার হচ্ছে করলেন চয়েস?
হুম হুম। আমার নিজের আগের থেকেই আমি টুকটাক গান করতাম, ওই মীরা রানী দাস, ওর সাথে বাউল গান করতাম।
হ্যাঁ, মীরা রানী দাস, বাউল মানে আউল ঝাউল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে টুকটাক করতাম।
মানে ওটা লয়া ভুল।
তারপরে না আর এমনি কীর্তন আরও ঘরে বাবা আমার সব কিছু এইগুলাতে মানে সাপোর্ট করতো সব দিনই।
বাপের বাড়ি কোথায় ছিল আপনার?
পাটা পাহাড়ি।
পাটা পাহাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওখানে বাপের বাড়ি, এখানে বলে শ্বশুর বাড়ি।
ওখানে বাপের বাড়ি, এইখানে আমাদের শ্বশুর বাড়ি।
আচ্ছা, তো শ্বশুর বাড়ি কেউ কি তাড়াতাড়ি যাক আপনারা দেখবেন কিন্তু করবেন না, হড়বড়ি নিলে পেটটা হবে গড়বড়ি, যেতে হবে কিন্তু কলকাতা শিলিগুড়ি নাকি?
তার জন্যে বিকাশ দাকে ডাকিলাম তাড়াতাড়ি।
ওষুধ খাই খাই কিন্তু কোমরটা লিড়ি বিড়ি। তো বলছি আপনার শ্বশুর বাড়ি কেউ বলছি মানে গান ঝুমুরে ব্যস্ত আছে নাকি?
না, কেউ নাই, আমি আছি। আমার শ্বশুর অবশ্য সাপোর্ট করে যে গান ঝুমুর মানে ভালো বটে।
আচ্ছা আচ্ছা।
যে আমাদের বউটা গান করে, এমনি কারো বিয়া শাদি ঘর হলেও বলে যে আমাদের বৌমাকে নিয়ে আসবে, ও নাকি গান জানে, বিয়ার গান।
হ্যাঁ, পুরা সাপোর্ট।
হ্যাঁ, শাশুড়ি নাই, শাশুড়ি মারা গেছে।
শাশুড়ি আছেন না আপনার? শাশুড়ি নেই? আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেলই নেই, মানে এখন ঝগড়াঝাঁটি বলতে কারোর সঙ্গে সঙ্গ দিয়া কেউ নাই নাকি?
হুম। না না, ঝগড়াঝাঁটি নেই, আমাদের সব সময় এমনি হাসি খুশি বিন্দাসে দিন কাটে যায়।
হাসি খুশি এই নিয়েই আমরা আসি নাকি?
হ্যাঁ। হুম।
হ্যাঁ। আর আপনারাকে বলছি জোরহাত করে যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, পাশাপাশি কেন কি আমরা নাই না কার কাছে করি দোষী।
না।